দেখতেছেন দুইটা জোড়া নৌকা বাঘে হিংসের লড়াই। দর্শক, ইতিমধ্যে কিন্তু খুবই জোরদার ভাবে জোড়া নৌকা বাইচ চলছে। দর্শক, প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু দেখতেছেন অসাধারণ নৌকা খেলা। প্রিয় দর্শক, সোহান এক্সপ্রেস ভার্সেস রাজমাতা। প্রিয় দর্শক, সোহান এক্সপ্রেস ভার্সেস রাজমাতা, দেখা যাক কোন নৌকাটি বিজয় ঘোষণা হয়। সমান সমান কিন্তু গতিতে দৌড়াইছে দর্শক। সোহান এক্সপ্রেস ভার্সেস রাজমাতা, রাজমাতা উত্তর দিক দিয়া, সোহান আছে দক্ষিণ দিক দিয়ে। দর্শক, দেখা যাবে কোন নৌকা বিজয় ঘোষণা হয়। এবার কিন্তু দেখা গেল সোহান এক্সপ্রেস বিজয় ঘোষণা হয়ে গেল। দর্শক, ইতিমধ্যে কিন্তু প্রথম রাউন্ড খেলায় রাজমাতারে কিন্তু হারিয়ে দিল সোহান এক্সপ্রেস। দর্শক, সোহান এক্সপ্রেস কিন্তু বিজয় ঘোষণা হয়ে গেল, রাজমাতা কিন্তু পরাজয়। দর্শক, ইতিমধ্যে দেখলেন আপনারা প্রথম রাউন্ডের খেলা রাজমাতা ভার্সেস সোহান এক্সপ্রেস, সোহান এক্সপ্রেস বিজয় ঘোষণা। পরবর্তী খেলার জন্য আপনারা তৈরি থাকেন, আর একটি টান হয়ে যাবে। দর্শক, প্রিয় দর্শক, প্রথম রাউন্ডের খেলা আপনারা দেখলেন সোহান এক্সপ্রেস বিজয় ঘোষণা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার দেখতেছেন কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা। এই প্রথম রাউন্ডের খেলা সোহান এক্সপ্রেস বিজয় ঘোষণা ছিল আর রাজমাতা কিন্তু হারছিল। এখন দেখা যায় এই দুইটা নৌকায় কোন নাও বিজয় ঘোষণা হয়। ইতিমধ্যে কিন্তু সোহানা কিন্তু দ্বিতীয় রাউন্ড খেলায়ও জিতার জন্য তারা পরিস্থিতি নিয়ে ফেলেছে। দর্শক, সোহানা ভার্সেস রাজমাতা, রাজমাতা নৌকারা কিন্তু বাজ দেওয়া বন্ধ করে দিছে। অবশেষে কিন্তু সোহান এক্সপ্রেস কিন্তু তারা বিজয় ঘোষণা হয়ে গেল। প্রিয় দর্শক, এবার কিন্তু দেখলেন সোহানা এক্সপ্রেস ভার্সেস রাজমাতা দ্বিতীয় রাউন্ড খেলায়। দ্বিতীয় রাউন্ড খেলায় কিন্তু এবার দেখলেন সোহানাও দ্বিতীয় রাউন্ড খেলায় কিন্তু বিজয় ঘোষণা হয়ে গেল। প্রিয় দর্শক, এই হলো সোহান এক্সপ্রেস রাজমাতা। প্রিয় দর্শক, আজকেকার খেলায় কিন্তু সুন্দর একটা খেলা হয়ে গেল, সোহান এক্সপ্রেস ভার্সেস রাজমাতা। প্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যে দেখতেছেন আলিফ লাইলা ভার্সেস রাজধানী এক্সপ্রেস জোড়া নৌকা। আলিফ লাইলা আছে দক্ষিণ দিক দিয়া, রাজধানী এক্সপ্রেস আছে উত্তর দিক দিয়া। দর্শক, ইতিমধ্যে দেখতেছেন জোড়া নৌকা। দর্শক, দ্বিতীয় জোড়া নৌকা আপনারা দেখলেন ইতিমধ্যে দক্ষিণ দিক দিয়ে আছে আলিফ লাইলা, রাজধানী আছে উত্তর দিক দিয়ে। দর্শক, ইতিমধ্যে কিন্তু রাজধানী এক্সপ্রেস বিজয় ঘোষণার দিকে খুব সুন্দর একটি খেলা হয়ে গেল। প্রিয় দর্শক, রাজধানী এক্সপ্রেস প্রথম রাউন্ডে জিতে গেল, আলিফ লাইলারে হারিয়ে দিল। দর্শক, আলিফ লাইলা ভার্সেস রাজধানী এক্সপ্রেস প্রথম রাউন্ড খেলায় রাজধানী এক্সপ্রেস বিজয় ঘোষণা। প্রিয় দর্শক বন্ধুরা, এবারে কিন্তু দেখতেছেন দ্বিতীয় রাউন্ডের খেলা, দ্বিতীয় পর্যায়ের খেলা। দর্শক, প্রথম রাউন্ডের থেকে দ্বিতীয় বাইচ খেলা আপনারা দেখতেছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আলিফ লাইলা ভার্সেস রাজধানী এক্সপ্রেস। প্রিয় দর্শক, এবার কিন্তু দেখবেন রাজধানী এক্সপ্রেস ভার্সেস আলিফ লাইলা।
লাইলা কিন্তু আগে টেনে পরাজয় হলো। এবার কিন্তু দর্শক সমান সমান ভাবে নাও দৌড়াইছে। দর্শক, কি হয় বলা যাচ্ছে না এখনো কি হবে। দর্শক, এবার কিন্তু আলিফ লাইলা ভার্সেস রাজধানী এক্সপ্রেস। প্রিয় দর্শক বন্ধুরা, এবারে কিন্তু রাজধানী এক্সপ্রেস জিতে গেল গা, আলিফ লাইলা কিন্তু জিততে পারল না। দর্শক, দুই রাউন্ড খেলায় কিন্তু আলিফ লাইলা নাও পরাজয় হয়ে গেল, রাজধানী এক্সপ্রেস কিন্তু বিজয় ঘোষণা। প্রিয় দর্শক, দুই রাউন্ড খেলায় রাজধানী এক্সপ্রেস বিজয় ঘোষণা হয়ে গেল, আলিফ লাইলা নাও দুই রাউন্ড খেলায় পরাজয়।
দুখন নাৱৰ
তো আগামীকাল রাজধানী এক্সপ্রেস খেলার জন্য তারা পরিস্থিতি নিয়ে গেল, আলিফ লাইলা নাও তারা বাইরে গেল। প্রিয় দর্শক, আগামীকাল সেমিফাইনাল এবং ফাইনাল খেলা হবে, তাই আপনারা সবাই প্রত্যেকজন এই ভিডিওটা শেয়ার করেন আর সবাই আগামী ফাইনাল খেলা দেখার জন্য আয় পড়বেন জামবাড়ি সিংমারি বিহাপাড়া। ধন্যবাদ।